বিরতির পর স্বাগত রাত্রি অভিনব কায়দায় গাজা পাচার হচ্ছে এবং তা রেলপথেই পাচার হচ্ছে তার সাহায্য কে করছে এই গোটা ঘটনায় সাহায্য করছে কিছু মহিলারা অর্থাৎ মহিলাদের দিয়ে এবার গাজা পাচার করানো হচ্ছে তাই আবারও একবার সাফল্য এলো আগরতলা রেল পুলিশের জানা গেছে যে আগরতলা রেল পুলিশ গতকাল দুটি পুরুষ এবং এক মহিলাকে গাঁজা পাচারের সময় আটক করে মোট সাতাশটি প্যাকেট থেকে ৪৪ কেজি গাঁজা উদ্ধার করা হয় তিনজনের বাড়ি বহিরাজ্য অর্থাৎ বিহারে আজ বিকেল তিনটা নাগা তাদেরকে আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হয়েছে বলে জানা গেছে সে বিষয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন সোরাবো অন্যান্য দিনের মতো আমরাও যে দূরপাল্লার ট্রেনগুলি যায় আমরা চেকিং করি প্লাস যে ট্রেনগুলো যায় সবগুলোতেই তো আজকে আমাদের একটা রাজধানী এক্সপ্রেস তেজস যেটা বিকালবেলা গিয়েছিল তো ওই এর আগে তিনটার দিকে আমরা তিনজন লোককে ডিটেন করি আমাদের কাছে আগেই খবর ছিল যে তিনজন লোক এর মধ্যে একজন মহিলাও আছে যে তারা সম্ভবত কোনো কন্টনমেন্ট নিয়ে যেতে পারে সেই সময় আমরা আগরতলা জিপি প্লাস আর পি মিলে আমরা একটা মানুষের মতো কিছু আমরা পুলিশি পোশাক ক্লাস কিছু সাদা পোশাকও আমরা বেরিয়ে করি তো আমরা ওই তিনজনকে আমরা ডিটেন করেছি এবং তাদের কাছ থেকে একটা টলি ব্যাগ একটা পিটু ব্যাগ আর দুইটা হ্যান্ড ব্যাগ পাওয়া যায় এগুলির মধ্যে কাঁচা ভর্তি মোট সাতাশটা প্যাকেট তো তারপর আমরা আমরা এটা ওজন করে দেখলাম এগুলির ওজন ফোর্টি সিক্স কেজি আর এই নিয়ে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরটি থানাতে কালকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে আর তাদের কাছ থেকে এমনিতে দুইটা মোবাইল স্মার্ট মোবাইল ফোন একটা কিবোর্ড কিপ্যাড মোবাইল উদ্ধার করা হয়েছে তো এইগুলি আমরা সবগুলি খতিয়ে দিচ্ছি তারা কোন জায়গায় তারা তারা বিহারের বাসিন্দা নামগুলি কি ওদের একজনের নাম হল সঞ্জিত কুমার আর পার্টা ডিস্ট্রিক্ট কাগারিয়া বিহার আরেকজন হলেন শ্রী শম্ভু কুমার যাদব উনিও পি এস বিহারের আরেকজন হল শ্রীমতী মিলি প্রিয়া উনি ওনার পি এ ছিল গোপালপুর যেটা বাগলপুর ডিস্ট্রিক্টে পড়ে বিহারে কত কেজি এবং বাজার মূল্য কত বাজার মূল্য ওদের কাছ থেকে তো আমরা প্রিলিমিনার ইন্টারোগ জানতে পেলাম তারা ওইগুলি প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকা করে কিনেছে আর কিং কত টোটাল বেশি কোথায় যাওয়ার তারা যতটুকু জানলাম ওই তেজস রাজধানী এক্সপ্রেস যে আছে ওইটা দিয়ে তারা বিহার যেতে চেয়েছিল তাদের নিজস্ব বাড়িতে এগুলি হ্যাঁ আমাদের রেল স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে তাদেরকে এগুলি তো এখনো তারা বলছে না তো আমরা নিশ্চয়ই পেয়ে যাব আমরা পুলিশ বিমানও চাবো

এবং পুলিশ আধিকারিকরা বলছেন যে জোর জিজ্ঞাসাবাদের পরই হয়তোবা বেরিয়ে আসবে যে তারা কাদের সাথে সে ব্যবসায় জড়িত ছিল বা তাদের চক্রে আরো কারা কারা রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু বেরিয়ে আসবে জোর জিজ্ঞাসাবাদে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন